Hello friends, Nami'sDaily Blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি লাউ শাক চচ্চড়ি বানাবো। প্রথমে আমি লাউ শাকটাকে বেছে পরিষ্কার করে নেব। লাউ শাকটা খুব তাজা আছে আর নরম। তারপরে আমি শাকটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে আমি এখানে ডাঁটাগুলোকে সেদ্ধ করতে দিলাম একটা প্যানে। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। তারপরে দেখো শাকটা অর্ধেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি পাতাগুলো দিয়ে দিলাম, কারণ পাতাগুলো ডাঁটার সাথে একসাথে দিলে পাতাটা বেশি সেদ্ধ হয়ে যেত, তাই আমি আলাদা করে দিলাম। সামান্য নুন দিয়ে দেব। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখলাম। এবার দেখো শাকটা সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দিলাম উপর থেকে কাঁচা লঙ্কা। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, টমেটো দিয়ে। এইভাবে লাউ শাক বানালে দ্বিগুণ স্বাদ বেড়ে যায় আর তার গুণাগুণ নষ্ট হয় না। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, কারণ শুধুমাত্র একটা শাক দিয়ে আমি বানিয়েছি, আমি অন্য কিচ্ছু দেইনি। আর খুব নর্মাল মশলা দিয়েছি। দিয়ে দিলাম পাঁচফোড়ন। দেখো মশলাটা লাল হয়ে এসেছে। এবার আমি সেদ্ধ করে রাখা শাকটাকে দিয়ে দিলাম। কত সুন্দর একটা কালার এসেছে, আর সবুজ কালারটা নষ্ট হবে না। দিয়ে দিলাম চিনি, চিনিটা স্বাদ বাড়ানোর জন্য দিলাম। আর আমি দেখো সামান্য ময়দা দিলাম, যেহেতু ঝোলটা পাতলা ছিল, একটু ঘন করার জন্য আমি সামান্য ময়দা দিলাম। এটা না দিয়ে অনেকে সর্ষে দিতে পারো, অনেকে পোস্ত দিতে পারো, কিন্তু এই শাকের রেসিপিটা দুর্দান্ত খেতে হয় আর খুব টেস্টিকর আর স্বাস্থ্যকর। শাকটা হয়ে এসছে, এবার আমি সার্ভ করে নেব। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখো আমি লাউ শাকটা সার্ভ করে নিলাম। কত সুন্দর একটা কালার এসছে আর খেতে খুব টেস্টি হবে। তোমরাও ট্রাই করো বাড়িতে।